जिसको मेरा नबी जिसे प्यार हो गया, समझो के उसका ही बेड़ा पार हो गया। খেলায় দুলায় হাটে মাঠে রাস্তায় ঘাটে প্লেনে পাইলটে আপনার যেখানে থাকি we are মের আল্লাহ জানাইয়া দিতরা, ও দুনিয়ার মুমিন মুসলমান, ফালিয়াজহাকু কালিলান ওয়া ইয়াবকু কাসীরা। এর লাগি মাঝে মাঝে আমি আসাই, এটা আল্লাহর অর্ডার আছে, তুলাতুলি আসিতাই পারো, খান্দা কিন্তু বেশ হইতো, খান্দা কিন্তু বেশ হইতো। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ডরিয়ার খৌফে যদি তুমি খান্দিতাই পারো, দুজখের আগুন তোমার উপরে হারাম হয়ে যাইব। আর যদি তুমি খান্দিতাই না পারো, খান্দরা মুখ মুখ বানাইয়া দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করিলাইবা। বাকু ফাইল্লাম তাস্তাতি ফাতাবাকু, সুবহানাল্লাহ। কিছু মানুষের মত খান মনসুর আহমদে খালি কিরা তার গজল আর গান ওটা দিয়ে আওয়াজ করুন, ওয়েন রে খইয়ার আমি হদিস পড়িয়ার কোরআন শরীফ পড়িয়ার হুজুর হল সামনে আসইন, আমি তা মিশা মাতিয়ার না। হৌ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহু একদমে তুমি পড়িলাও, আল্লাহ তাআলা কলবর জঙ্গার ছুটাইয়া দিবা, আল্লাহ বিল্লাহ করতে বালা লাগবো, নমাজ রোজা করতে মন আগুয়াইব, আর নগদ তুমি এই দুনিয়ায় বড় নেকি পাইলাইবাই। একবার যদি আল্লাহু আকবার কইলাও, একটা উট কোরবানি খেয়ে খসলাইনি, এগাল আসেননি উট কোরবানি করতা, মোবাইলও দেখতে বেটাইতে পারোই। একটা উট কোরবানি করছেন, এটা গ্রান্ট হয়ে গেছে, আল্লাহ কবুল করে লইছেন। হুজুরে কইছেন নানি, আগর আমলো আগুনে জ্বালাইতো, এখন হিফাজু নাই, এখন উট একটা কোরবানি করছো, এটা আল্লাহ কবুল করে লাইছেন। মকবুল এক উট কোরবানির সওয়াব একবার আল্লাহু আকবার কইলে পাইলাই ভাই। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সকলে বলি মনে নিয়ে ইনশাআল্লাহ। খেলায় দোলায় হাটে মাঠে রাস্তায় ঘাটে প্লেনে পাইলটে আপনার যেখানে থাকি, we are male, India is our secularism state, any person power is same, India is our motherland, the land is which I love. বলেন সুবহানাল্লাহ। ये हिंदुस्तान है देश हमारा, जान से अपनी हमको प्यारा। हिंदू मुस्लिम सिख ईसाई आपस में है भाई भाई, भाई कहो भाई प्यारा, ऐसा होगा चलन हमारा। एक के दुख में सब हो साथी, सबके खुशी में सब हो साथी। देश का मिलकर काम करेंगे, जग में रोशन नाम करेंगे। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অসম আমার জন্মভূমি, আমি অসমীয়া। এইখন দেশ মোৰ অতি মৰমৰ, এইখন দেশ মোৰ অতি চেনেহৰ, এইখন দেশ মোৰ অতি মৰমীয়া। আমি অসমীয়া, আমি অসমীয়া, অসম আমার জন্মভূমি, আমি অসমীয়া। হও না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসানক ওয়াজ নানি, নয়া ওয়াজ নানি। সুবহানাল্লাহ কইমু আর ওলা নেকি পাইমু। বেটিন তুমি তেন সারা আমার মাই আমার বউ বাদে আর না আরেক মুসলা লাগাল পাইলিব। সারা দুনিয়ার মাই বেটিন যদি তোমার মাই হইল তে তোমার ঘরের বেটি গু গীতা। ও আমি আগে কই আর উইদাউট my wife ইল্লাল ইল্লাল আউরতি হও না কেন আরবি রে হুজুর? জৌজি জৌজাতি জৌজাতি জৌজাতিন মানে আওরত, জৌজুন মানে মরদ, জৌজাতুন স্ত্রী, জৌজুন স্বামী। হও সুবহানাল্লাহ। ও আমার মাইজি অগলরে কইয়ার ইতাওয়াজ বনিয়া তোমার তানোর জুস উঠে না জানি, তুমি তাই নক্তা ছিড়িও না আর বিশ্রাত বলদ হারাইও না। হও নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। যে বেটিয়ে জোরে সুবহানাল্লাহ কইবাই কবিরা গুনাহ হই যাইব, যে বেটিয়ে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ কইবাই তোমারও কবিরা গুনাহ হইব, যে বেটিয়ে জোরে আলহামদুলিল্লাহ কইবাই তোমারও কবিরা গুনাহ হই যাইব, যে বেটিয়ে জোরে আল্লাহু আকবার কইবাই তোমারও কবিরা গুনাহ হই যাইব। আসওয়াতুল আউরাতি আউরাতুন, সাউতুল আউরাতি আউরাতুন, আযানুল আউরাতি আউরাতুন, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত বুঝা যাননি তুলা তুলি জোশ উঠিলে রেইস উঠি যায়, মাতর হিট বাড়ি যায়। এর লাগে ফোনও আমি কইয়ার বেটিন তোর আওয়াজ আরেক বেটির সমান, বেটিন তোর মাত আরেক বেটির সমান, বেটিন তোর জোরে দরবার দিয়ান করা আরেক বেটিন তোর সমান। ও মাই তুমি তানে সারা আমার মাই হল, আমি তোমার তানোর ভাত ধরি কইয়ার তুমি তানে বড় অক্ষর ব্যবহার করিও না, হর হলির বাই জোরে জোরে মাতিও না, স্বামীর লাগে বড় অক্ষরে ব্যবহার করিও না। তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, তুমি নবীর ফুলি হইলেও ব্যস্ত যাইতে পারতাই নাই। কও সুবহানাল্লাহ। বেটানি বাড়ো উঠি গেছেন বলেন তেত্তর আমরা কাম করে দিছি নানি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
না। ও দুনিয়ার বেটাইন, তুমি তাই যদি বেটিন তোর কাছে ভদ্র ব্যবহার পাইতে চাও, বেটিন তোর প্রেম মোহাব্বত পাইতে চাও, বেটিন তোর ভালোবাসা পাইতে চাও, তুমি তাই তারারে মায়া করো, মোহাব্বত করো, প্রেম করো, ভালোবাসা করো, লাভ রিলেশন করো। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Husband is her teacher or tutor, but relation is friend relation, and wife is your pupil or students, but relation is friend relation. বলেন সুবহানাল্লাহ। ও মাইজিয়া বল, মন দিয়া শুনো, স্বামী যাই তোমার জামাই তোমার গোরালা, এখানে আলম নাম হইলেও বাধা নাই। আর বেটির ঘটনা শুনছনি, বেটি কয় তাইন তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, বলেন আলাম তারা খোঁজ নাকি? বলেন আমরা গরুর তানর নাম নইকান। আমি কইলাম নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। কোরআন শরীফ আল্লাহ কইছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, বড় বড় গুন্ডাইন বড় বড় হাতি লইয়া আবরাহা বাদশা আইছিল, তোমরা দেখ রাই নানি আমি কিতা করছি, সনু সাতু করে ফেলাইছি। আমার নাম আল্লাহ, Allah is one and almighty, no his father and mother, no his son and daughter, and no his sister and brother. বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম। হো প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম। আহলান সাহলান হে অতিথি হে মহান, আহলান সাহলান হে অতিথি হে মহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইলায়ে কালিমাতুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ প্লাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাইজি হল, আমার আম্মা জান সাহেবান হল, আপনাইতে জিকির করো, দুরূদ শরীফ পড়ো, তসবিহ তাহলিল করো, কিন্তু আওয়াজ দিও না গো মাইজি। তুমি আওয়াজ দিলে গুনাহ হইব। তুমি লাই লাই তসবিহ তাহলিল করিও, দুরূদ শরীফ পড়িও, আপনার আমরার লগে জিকির করিও। বুধ ভাই বানানি মানুষ বেটিন এইটা সব আমরা দেশি বেটিন নানি, বাইরে বেটিন তো বুধ হইবা। অসম অসমত পৰা যদি কোনোবা আহে, মই অসমীয়া ক'ব পাৰোঁ, সিহঁতে অসমীয়া গম পাই যাব। কও সুবহানাল্লাহ। বাসালাফার আওয়াজ হইছে আমাদের বউ তাই হতা নানি অসমীয়া, যেমনি অসমীয়া আওয়াজ করছি তাই হয়তো আমার বাড়ির দাওয়াত আজ পর্যন্ত অত মজার ডাইল দুনিয়া তার কেউ খাওয়াইতে পারছেন না। কও সুবহানাল্লাহ। তাই বেটির বুড়ি মাস্টার বেটি তো জানা আছে নানি, দামান বেটাকে ভাবতে কইও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা জিকির করেন দেখিয়া আরশে মুআল্লা, ফেরেশতারা জিকির করেন দেখিয়া আরশে মুআল্লা, নিজে আল্লাহ করেন জিকির, নিজে মাবুদ করেন জিকির, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজ করিয়া চলে আসলে কবুল হবে না আমার নবীর মদিনা। যাইবার আশা প্রেম পিপাসা তৌফিক হল না, আমার নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, আমার মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, আমার মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। जिसको मेरा नबी जिसे प्यार हो गया, समझो कि उसका ही बेड़ा पार हो गया। जिसको मेरा नबी जिसे प्यार हो गया, समझो कि उसका ही बेड़ा पार हो गया। বাংলা উর্দু হইলিছি হাদিস গুনো আমার নবী যে ফরমাইতরা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল্লাহ শরীফ হজ করিয়া ইয়তে আল্লাহ কবুল করতা নাই, মদিনা শরীফ গিয়া নবীজির রোজা শরীফ জিয়ারত করতাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়িতাই। মসজিদে নববীত আট দিনে পাঁচ আটা চল্লিশ ওয়াক্তের নামাজ পড়িতাই, এক রেখাতে পঞ্চাশ হাজার রেখার সওয়াব পাইতাই। বাইতুল্লাহ শরীফ নামাজ পড়িতাই, এক রেখাতে লক্ষ রেখাতের সওয়াব পাইতাই। কিন্তু বাইতুল্লাহ শরীফ তওয়াফ করিয়া বাইতুল্লাহ শরীফ নামাজ পড়িয়া নবীজির রোজা জিয়ারত করো না, হজ কবুল হইতো নাই। নবীজির রোজা শরীফ গিয়া নবীজির উপরে দুরূদ পাঠ করতাই, তখন তোমার দোয়া কবুল হইব। এর লাগে নবীজির হাদিস দ্বারা প্রমাণ আছে, দোয়ারে বস্তনি করতায় দুরূদ শরীফ দিয়া।
দুরূদ শরীফ পড়িয়া দোয়া আরম্ভ করতাই, দুরূদ শরীফ পড়িয়া শেষ করতাই। দুরূদ শরীফ দি বস্তনি করিলেই ভাই আপনার রেজিস্ট্রেশন উইথ এডি লাগি যাইব। দস্তখত ছাড়া ফিয়নে এখানে মালিকের হাত দিত না, মানে টু শিওর এটা মালিকের হাত যাইব। সেম কন্ডিশন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়িয়া দোয়া করবাই, দুরূদ শরীফ পড়িয়া তুমি দোয়া শেষ করবাই, ডাইরেক্ট আল্লাহর আরশ গিয়া দোয়া আজিব, মেঘর শাখায় দোয়া দম লাগাইতে পারত নাই। হোকা সুবহানাল্লাহ। ও নবীজে ফরমাইন, ও আমার উম্মত হল, দিনের মজলিস পাইলে তুমি তাই বইও, এটা হইল বেহেশতর বাগান। সুবহানাল্লাহ। ওয়াজের মজলিস, তাবলীগের মজলিস, এটা কিয়র বাগান? বেহেশতর বাগান। নবীজে ফরমাইতরা বেহেশতর বাগান পাইলে অন বইয়া বালা করি শুনিও, আমল নিয়তে শুনিও। আর ইমাম ওয়াইজ যাইন মৌলানা যদি হইন, এন মুখ বাই চাইও, মৌলানা হলোর মুখ বাই চাওয়া আর নবীর মুখ বাই চাওয়ার সমান। ও সুবহানাল্লাহ। উলামায়ে উম্মতি কাআম্বিয়ায়ে বনি ইসরাইল আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুসরা হাদিস হইল আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারিস হইলা আলিম হল। আল্লাহর কোরআন শরীফের প্রমাণ হইল ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারা পৃথিবীর আবিদ হল এক আলিমর এক মাতর সমান নাই, এক আলিমর ফাদর গন্ধ নাই। হও সুবহানাল্লাহ। সারা পৃথিবীর আবিদ হল এক আলিমর এক কথার সমান নাই। এক আলিমর মুখের কথা কোরআন হদিস থাকিয়া যদি কোনো মানুষে দশ হাজার বার পৃথিবী লইয়া ব্যস্ত পারে ওলা ধনী হয়, এক আলিমর কোরআন শরীফ হদিস শরীফর মারফতর এক কথার দাম দিতে পারত নাই। হো সুবহানাল্লাহ। এর লাগে আলিম হলরে ততটুকু দাম দিতাম যে আমরা তাজ নাই তাজ তাই লাজ। মুসলমান সমাজ থাকি তাজ মানে টুপি মানে পাগড়ি হচ্ছে, এর লাগিয়া আপনার লজ্জা লজ্জিত হইতে আসেন। হৌ নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এর লাগে হর হামেশা তকি বিন্দিয়া চলা হইল সুন্নত, তকি বিন্দিতাম। আর নবীজির সুন্নতি পলিসি সুন্নতি তরিকা হামেশা অ্যাপ্লাই করতাম। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআত শাহিদিন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখেরি জমানার মধ্যে নবীজির একটা সুন্নত যদি আমল করতাম পারি, এক শত শহীদের সব পাইলাইমু। হোক সুবহানাল্লাহ।
আল্লাহ। জি,
নজরুল ইসলামের বাইটা তাই দুইশো টাকা দিয়েছেন দোয়া।
Nazrul Islam, Nazrul Islam এক বাইসাব বাইরা তখন ফাতেমা আমার এ বিশ্ব জগৎ মাগো করিবাই উদ্ধার। মাই ফাতিমায় কত একশো টাকা দিছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ওটা বেটিন তোর সৎকার তো বইলে যত মানুষের সৎকার দিছেন আর যত মানুষে দিবা আল্লাহ সারা সৎকারে কবুল ফরমাও। মাই ফাতিমার পাওয়ার বুনতাইনি, যেদিন মাই ফাতিমা ফুল সে দাঁতর ফুল উঠিবা আল্লাহ অর্ডার দিবা, হে ফরিস্তা হল তল দিছাও উপরে দিছাইও না, হে ফরিস্তা হল তলে দিছাও উপরে দিছাইও না। ফরিস্তা হলে কইবা কিতা হইছে, বলেন মাই ফাতিমা ফুল উঠিতরা, ই বেটি ঔজাত লজ্জিত, ঔজাত শরমওয়ালা, ঔজাত শর্মিন্দা বেটি, ই বেটির খাতিরে আজ তুমি তানে নিম্ন মাগিও, তুমি তান তল চোখ তলে দি চোখ দাও। মাই ফাতিমা আপনার ফুল চিরাতর ফুল উঠিছেন, সুবহানাল্লাহ। মাই ফাতিমা মরবার আগে তার স্বামী আলী রে কইতরা, ও আলী আমি মরার পরে তুমি তাই আমার মাত আমার মৌতর খবর এলাউন্সমেন্ট করিও না, মাইকও কইও না, মানুষরে শুনাইও না, মানুষে শুনবা ফাতিমা মরছে, বুধবাই এক বেটি মরছে, আমার শরম লাগিব, আমার খবর ফাটি যাইব। মাই ফাতিমার বদনার লুটা ভাঙ্গি গেছিল, তিন দিন পরে খান দিতরা। হযরত আলী জিগাইলা কিতা হইছে খান্দ কেনে, তোমার আমার মধ্যে কোনো দরবার দিয়েন নাই, ফিতনা ফসাদ নাই, কেনে তুমি খান ধরায়? মাই ফাতিমায় কইতরা আমার বদনার লুটার আমার বদনার নালি ভাঙ্গি গেছে, মাটির বদনার নালি ভাঙ্গি গেছে। হযরত আলী কইন তিনটা লই আইমু বাজার থাকিয়া। মাই ফাতিমায় কন তুমি বেটার জাত বুঝতাই নাই, আমি মা আমি বেটির জাত বুঝ ভাইয়ার, শরম লজ্জা আমরা বুঝ ভাইয়ার, বেটাঞ্জার বুলা জাত বুঝতাই না বেটিন তোর মাত। হযরত আলী এখন কিতা হইছে, আবু মুস্তাব নানি আল্লাহ তোমার লই অতদিন ধরে সংসার চালারায়, তুমি আমার একুশ করবার লাগিয়া আপনার নয় মর্তবা পা করায়। কইলা না তুমি বুঝতাই নাই, বদনার নালিয়ে আমার যে জায়গা দেখছে এই জায়গা তো আর কেউ দেখছে না, ই বদনা ভাঙ্গি গেছে, আরেক বদনা জানো আমার হৌ জায়গা খান দেখি লাইব, ও শরমে ও লজ্জায় আমি খান দিয়ার। আমার মাই হলে বুয়াই হলে বই নকলে ফুলি নকলে নাতি নকলে কইবা দোয়া করিও মেসাব মাই ফাতিমার লগে ব্যস্ত যাইতাম। ও বেটিতে তোমার ই ড্রেস কি গো, টেডি ড্রেস কি তোমার টাইম, ই শর্ট চুড়িদার আর স্কিন টাইট কি, এমন স্কিন টাইট বুর্গাও বার হয়ে গেছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বালুয়ার ইসন বাড়ির ফরিউল সোলালি রে সাজাই দিছন শিমল ফুল। আমার ভাই না চাইলে বুঝতাই নাই, আমার ভাই চাইও বলা করি। বালুয়ার ইসন বাড়ির ফরিউল সোলালি রে সাজাই দিছন শিমল ফুল, সাজাইয়া বাড়াইয়া দিলা বালুয়াই হারামকারী শুরু করলি জননাই।
দুই দারে ভাইয়া বাবু বসিয়া, মুখিলা বেখা বানাইছি সিগারেট দুমা সারিত্রা। দুই দারে ভাইয়া বাবু বসিয়া সেন্সর মার্কা সিগারেট দিছেন জ্বালাইয়া, তোমারও কুণ্ডলা সালের মুখে টান ঠেলা দেখা আরো কত অপমান। নাউজুবিল্লাহ। বেটে তোমার জ্বালায় অবগত হইছে নানি, তারা কোনটা দেখবার বাকি রইছে নি। ও হিরাইত রাখিলিও ই বেটিরে বেহায়া বানাইছে খরগে তাই জামাইয়ে, খরগে বানাইছে তাই জামাইয়ে, আমার ফুয়ায়, আমার বাত্তি যায়, আমার নাতিয়ে। ও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আলী হোসেন দিয়েছেন পাঁচশো টাকা, তার লাগি দোয়া কর।
সুলতানা বেগমের বেমার দে আল্লাহ তুমি ক্ষমাইয়া দাও। আর সদকাতু তারুদ্দুল বালাই ও তাজিদু ফিল উমর। আল্লাহ তোমার বান্দিয়ে সদকা দিছন, আমি খুঁজিয়ার আমার বাপ ভাই হল লইয়া, উলামায়ে কেরাম হল লইয়া, প্রধান অতিথি সাহেবরে লইয়া খুঁজিয়ার আল্লাহ তার বেমার খান ক্ষমাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। মসজিদ বানাইয়া গেলে জান্নাতে হয় ঘর বাড়ি, মসজিদ বানাইয়া গেলে জান্নাতে হয় ঘর বাড়ি। এগুলো তো আমি এক এক গানের বলে কইলাম নানি, হাদিস হইল মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদানোর তনবিন হইল তনবিনে কিল্লত, আলিম খলাসুন, আর বায়তানোর তনবিন হইল তনবিনে কসরত। যত সামান্য দিয়া যত সামান্য মসজিদ বানাইবাই বড় জন্নত আল্লাহ তোমার লাগি, বড় জন্নত আল্লাহ তোমার লাগি বড় বিল্ডিং বানাইবা, যেখানে এক ইট সোনা, এক ইট রূপা, এক ইট হীরা, আর সেন্টের সবচেয়ে দামিয়া সেন্ট যেটা আতর মেশক জাফরান দি এখানোর জয়ন মারা হইব, মশলা লাগানি হইব। ও সুবহানাল্লাহ।
আচ্ছা, বেগম
তারা মা বাবার লাগি দোয়া করতে সময় চকুর পানি বারোইয়া না করা তাই যাইব, চকুর পানি না করা তাইবার আগে আগে আল্লাহ তার দোয়া কবুল করিয়া আল্লাহ তার মা বাপরে মাফ করে দিলাইবা। আমরা তো দোয়া করবো পয়সার দোয়া, খানির দোয়া, তুমি দোয়া করবাই খলিঞ্জার দোয়া, তুমি দোয়া করবাই খলিঞ্জার দোয়া। এর লাগি তুমি সকলেরে হইয়া যাই আর শুক্রবারে মা বাবার জিয়ারত করে জুম্মা পড়িয়া গিয়া হকা ইনশা আল্লাহ। মসজিদের জরুরত আছে, তোলা তোলা দেও, আমি দোয়া করতাম। প্রধান অতিথি আইয়া আসছেন, গতিকে মসজিদ যদি সাহায্য করো জন্য তো আল্লাহ বড় ঘর বানাইবা। সুবহানাল্লাহ। যত সামান্য দিবাই আল্লাহ তাআলা হিন বড় ঘর বানাইবা, বড় বড় আপনার এনামাত হল দিবা।
জয়নুল হক দিয়েছেন একশো টাকা, নবা নাই।
জাইনুল হক ভাইয়া দিছেন একশো টাকা, তার বাজার নাই, মাফ করো আল্লাহ।
জাবির হোসেন, জাবির হোসেন, জাবির জাবির হোসেন।
হ্যাঁ, জাবির হোসেনে দিছেন একশোটা টাকা, আল্লাহ তুমি।